হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো নোয়াখালী ডিসি অফিসের সার্কুলারটা হয়েছিল 31 ডিসেম্বর 2024। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর সকল চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ কর্মচারী চাকরিজীবী বিধিমালা 2011 মোতাবেক এই স্মারকের অধীনে নোয়াখালী জেলার ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তার শূন্য পদে জনবল নিয়োগের জন্য আগামী এক বছরের জন্য অপেক্ষমান প্যানেল প্রস্তুতের লক্ষ্যে নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নির্ধারিত ফর্মে সহজ ও স্বাক্ষরিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে শুধু নোয়াখালী জেলার মানুষ আবেদন করতে পারবেন, আর আবেদনটা অনলাইনে করা যাবে না, নিজের হাতে লিখতে হবে। তো বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে একটি পদে নিয়োগ দেবে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, মানে সচিব যেটাকে বলে, ইউনিয়ন পরিষদ সচিব, এই পদে নিয়োগ দেবে। পদ হচ্ছে 8টি। এই পদের বেতন গ্রেড হচ্ছে 14, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। এই পদের জন্য আপনাকে ইউনিয়ন পরিষদ থেকে 25% বেতন দেবে আর সরকার দেবে 75%, দুইটা মিলে হবে এই বেতনটা। এই পদের যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে আপনাকে স্নাতক পাশ হতে হবে, অনার্স বা মাস্টার্স। অনার্স হলে আবেদন করতে পারবেন, মাস্টার্স থাকলে তো আরও ভালো। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। আর এখানে আবেদনের কিছু শর্ত আছে যে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং নোয়াখালীর বাসিন্দা হতে হবে। আপনার এনআইডি কার্ডের ঠিকানা নোয়াখালী হতে হবে, ঠিক আছে? তাহলে আপনি যে কোনো জেলায় থাকলে, আপনি ঢাকাতে থাকলেও আপনার স্থায়ী ঠিকানা যদি নোয়াখালী হয় আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স হতে হবে এই তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে, তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। আর এখানে সর্বশেষ যে কোটা আছে 7% কোটা ওই অনুযায়ী নিয়োগ দেবে। আপনি যদি কোথাও চাকরি করে থাকেন সরকারি, তাহলে তাদের অনুমতি নিয়ে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় তাদের অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। নির্ধারিত ফর্ম আছে এখানে, এটা অনলাইনে করা যাবে না। এই noakhali@gov.bd এই ওয়েবসাইট থেকে তাদের এই আবেদন ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে সেটা ফিল আপ করে পাঠাতে হবে। আবেদনপত্রের সাথে যেসব কাগজপত্র দিতে হবে সেগুলো অবশ্যই সত্যায়িত হতে হবে এবং যিনি সত্যায়িত করবে তার নাম, পদবি, সিল স্পষ্ট হতে হবে। যদি নাম, পদবি, সিল না থাকে বা গুলা থাকে তাহলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। তো যে কাগজগুলো সত্যায়িত করে পাঠাতে হবে তার হচ্ছে সদ্য তোলা 4 কপি 5x5 centimetre সাইজের ছবি, 4 কপি ছবি দিতে হবে সত্যায়িত। সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, আপনার এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স থাকলে মাস্টার্স, সব কাগজের মূল সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা যাদের নাই তারা জন্ম নিবন্ধন দিতে পারবেন। তারপর হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট বা নাগরিকত্ব সনদ, এটি দিতে হবে। যদি আপনার মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে কোটার সার্টিফিকেট, যদি প্রতিবন্ধী কোটা থাকে কোটার সার্টিফিকেট, যদি এতিম কোটা থাকে কোটার সার্টিফিকেট, যদি উপজাতি কোটা থাকে তাহলে ওটার সার্টিফিকেটের মূল কপি সত্যায়িত ফটোকপি দিতে হবে। তারপর হচ্ছে সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে নোয়াখালী জেলার অনুকূলে 100 টাকার মূল্যবানের ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য, এটার পাঠাতে হবে এবং এটার একটা কপি সত্যায়িত করে এখানে দিতে হবে। তারপর হচ্ছে ডাকযোগে প্রবেশপত্র প্রেরণের জন্য 10 টাকার মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট ডান পাশে নিজ ঠিকানা সম্বলিত একটি খাম, অর্থাৎ একটা খালি খাম দিতে হবে, আপনার ঠিকানা লিখে এই কাগজপত্রগুলো আবেদনপত্রের সাথে দিয়ে দিতে হবে। তো এখানে সময় দেওয়া আছে, আবেদনটি পৌঁছাতে হবে 6 ফেব্রুয়ারি 2025 তারিখে বিকাল 5টার মধ্যে সরাসরি বা ডাকযোগে ডিসি অফিসে নোয়াখালীতে আপনাকে পৌঁছাতে হবে। কোনো ত্রুটিপূর্ণ বা বিলম্বে প্রাপ্ত বা কোনো কাগজপত্র মিসিং থাকলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। কর্তৃপক্ষ চাইলে সার্কুলার বাতিল করতে পারেন বা সংশোধন করতে পারেন। নিয়োগপত্র স্বাক্ষরের তারিখ হতে পরবর্তী 1 বছরের জন্য অপেক্ষমান প্যানেল কার্যকর থাকবে, অর্থাৎ আপনি এখানে পাশ করলে পরবর্তী 1 বছরের ভিতরে যে কোনো সময় আপনাকে নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে আপনার মৌখিক পরীক্ষার সময় সকল ফটোকপির মূল কপি দেখাতে হবে। যে কাগজগুলা ফটোকপি করে সাথে দিবেন ওই সবগুলোর মূল কপি দিতে হবে। পরীক্ষার জন্য কোনো টিএডিএ ভাতা আপনাকে দেওয়া হবে না। কোনো সুপারিশ বা তদবির করলে আপনাকে অযোগ্য বলে ঘোষণা করা হবে। তো এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদন করতে পারেন নোয়াখালী ডিসি অফিসে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।